নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গাজরের দুধ পুলি পিঠে। আপনারা এখনও যদি গাজরের এই পিঠের রেসিপি না বানিয়ে থাকেন তাহলে অতি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এই গাজরের যে পুলি সেগুলো কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। যারা গাজর খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই পিঠেটা আঙুল চেটে পুটে খাবে। গাজরের হালুয়া আপনারা অনেকেই বানিয়েছেন, আর গাজরের এই পুলি পিঠে যদি এখনো পর্যন্ত না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক গাজরের এই পুলি পিঠের রেসিপি আমি কিভাবে বানাই। দুর্দান্ত স্বাদের গাজরের এই পুলি পিঠে বানাবার জন্য এখানে আমি গাজর নিয়ে নিয়েছি তিনটে। গাজরের যে সামনের দিকটা আছে সেই দিকটা আমি তিনটে গাজরেরই নিয়ে নেব। তো প্রথমে আমি গাজরটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে তারপর সরু সরু পিস করে কেটে নেব ছুরির সাহায্যে। এই যে দেখুন, গাজরটা এইভাবে আমি গোল গোল করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে ধুয়েও নিয়েছি খুব ভালো করে। এরপর মিক্সিং জারে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি ওয়ান টিস্পুন ঘিও অ্যাড করে দিলাম। এরপরে ঘিটা গরম হলেই আমি ওর মধ্যে গাজরের যে পেস্টটা ওটাকে অ্যাড করে দেব। গাজরের পেস্টটা দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত না গাজরের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপরে মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা সেটাই আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম।
আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করে একটু কুক হতে দিচ্ছি। আরও অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম, দিয়ে ওয়ান টিস্পুন নুনও অ্যাড করে দিলাম। এরপরে সেদ্ধ চালের গুঁড়ো কেনা ওটাকে আমি ওর মধ্যে চার পাঁচ চামচ অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে গাজরের যে পেস্টটা তার সাথে মিশিয়ে একটু কুক করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না ওটা গাজরের পেস্টের সঙ্গে খুব ভালো করে মিশে যাচ্ছে। এই যে দেখুন, আমার একটা মণ্ডর মতন তৈরি হয়ে গেছে, একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। এরপরে একটা প্লেটের মধ্যে হাফ টিস্পুন ঘি অ্যাড করে তার উপরে মণ্ডটাকে দিয়ে দিলাম। আরও হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। এরপরে এটাকে খুব ভালো করে গরম থাকতে থাকতেই আমি মেখে নেব। এই যে দেখুন, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে থেকে ছোট ছোট লেচি করে আমি বিভিন্ন আকৃতির সাইজ করব। শেপটা আপনারা বিভিন্ন রকমের গোল, চ্যাপ্টা, স্টার, ত্রিভুজ, চতুর্ভুজ, যে কোনো শেপ আপনারা দিতে পারেন। তো আমি এখানে বিভিন্ন শেপ দিয়ে পুলিগুলো বানিয়ে নিচ্ছি। গাজরের এই পুলিগুলো খেতে এতটাই সুন্দর হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। আমি ফার্স্ট টাইম এটা বানিয়েছি, আপনারাও চাইলে এটা বানিয়ে নিতে পারেন। বাচ্চারা খুব মজা করে খাবে। শুধু বাচ্চারাই নয়, বড়রাও কিন্তু যারা পিঠে পুলি খেতে পছন্দ করেন তারা কিন্তু খুব মজা করে এটা খাবেন। এই যে দেখুন, আমি বিভিন্ন শেপ দিয়ে নিচ্ছি।
এই পুলিগুলোর ভেতরে আমি ক্ষীরের পুর করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে নারকেলের পুর, সুজির পুর, যেটা আপনারা পছন্দ করেন সেটাই কিন্তু আপনারা দিতে পারেন। এই যে দেখুন, আমি বিভিন্ন শেপের পুলি বানিয়ে নিয়েছি। পুলিগুলো দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছে। এখনও বাজারে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে। আপনারা যদি না বানিয়ে থাকেন, অতি অবশ্যই কিন্তু আপনারা একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমি ওই কড়াইতেই অল্প খানিকটা জল অ্যাড করে তারপরে আমি চাল করা দুধ ওর মধ্যে অ্যাড করে দিলাম। দুধটাকে একটু ঘন করে ফুটিয়ে নেব। তারপরে দুধটা ঘন হয়ে গেলেই আমি গাজরের যে পুলিগুলো বানিয়েছি সেই পুলিগুলো একে একে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপরে খুব হালকা হাতে আমাকে একটু নাড়িয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এমনভাবে নাড়াতে হবে যাতে পুলিগুলো ভেঙে না যায়। এই যে দেখুন, হালকা হাতে আমি পুলিগুলোকে দুধের সাথে নাড়িয়ে দিলাম। এরপরে মিনিট চার পাঁচ ওটাকে আমি কুক হতে দেব। তো এই যে দেখুন, পুলিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, সমস্ত পুলি দুধের ওপরে ভেসে উঠেছে। তারপরেই আমি ওর মধ্যে টু টিস্পুন চিনি অ্যাড করে দিলাম। আর যেহেতু এখন গুড় পাওয়া যাচ্ছে, খেজুর গুড়, পাটালি গুড়, তো আমি পাটালি গুড় মাইক্রোওভেনে গলিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে গুড়টা দেওয়ার পরে আমি আরও মিনিট দুই তিন কুক করব। তারপরে কিন্তু আমার গাজরের পুলি পিঠে অলমোস্ট ডান হয়ে যাবে। তো তারপরে আমি ঠান্ডা করে পরিবেশন করব।
আবারও আমি হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিলে কিন্তু এর টেস্ট আরও বেশি সুন্দর হয়। তো আপনাদের যদি ঘিটা অপছন্দের হয় তাহলে স্কিপ করতে পারেন। আর আবারও সামান্য খানিকটা নুন অ্যাড করে দিলাম। পিঠে পায়েসে যদি অল্প খানিকটা এক চিমটে মতন নুন অ্যাড করা হয় তাহলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয়। এই যে দেখুন, আমার গাজরের পুলি পিঠে অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন গাজরের পুলি পিঠের ফাইনাল লুক। একটা পিঠে আমি চামচে করে কেটে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।